হয়, ছবিটা যদি সত্যি খুব ভালো চলে, তো অডিয়েন্স চয়েস আমাদেরকে আবার ফিরতে হবে।
ঢাকাই সিনেমার ইতিহাসে এই প্রথমবার মেগাস্টার শাকিব খানের সিনেমায় বলিউডের নায়িকা। আসন্ন ঈদুল ফিতরে আসতে চলেছে মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা কালা জাহাঙ্গীর। আর এই সিনেমার মধ্যে শাকিব খানের সাথে প্রথমবারের মতো দেখা যাবে বলিউডের জনপ্রিয় অভিনেত্রী, তরুণদের ক্রাশ এবং গ্ল্যামার কুইন আলিয়া ভাট। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। শাকিব খান আলিয়া ভাটের জুটির খবর পৌঁছে গেছে ওপার বাংলার সিনেমার অঙ্গনে। ওপার বাংলার জনপ্রিয় সুপারস্টার দেব তো রীতিমতো অবাক হয়ে গেছেন। তিনি গণমাধ্যমে শাকিব খানকে উদ্দেশ্য করে জানিয়েছেন, শাকিব, আমি তো বিশ্বাসই করতে পারছি না তোর সিনেমার মধ্যে বলিউড নায়িকা, তাও আবার আলিয়া ভাটের মতো সুন্দরী নায়িকা, এটা আমি কখনোই মেনে নিব না। চারিদিকে ঠিক এমনটাই গুঞ্জন উঠেছে, কতটুকু সত্য এখনো জানা যায়নি। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।